হ্যালো গাইস, তোমাদের সামনে এসেছি অনেক দিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমতা, হাওড়া আমতা কুড়িট অকাল বোধন দুর্গা পুজো। প্রতি বছর আমাদের দিওয়ালি দুর্গা পুজো যে হয়, তাছাড়াও আরও একটি দুর্গা পুজো হয়, এটা হচ্ছে অকাল বোধন। তো এটা প্রতি বছর এই সময়ই হয়ে থাকে। তো সেখানে গিয়েছিলাম আজকে। কত সুন্দর ডেকোরেশন দেখুন, লাইটের কাজ। তো আমি, আমার ওয়াইফ ও আমার মেয়ে যথারীতি সেখানে পৌঁছে গেছি। তো প্রতিমাটা দেখো, সম্পূর্ণ ইউনিক টাইপের প্রতিমা, কতগুলো হাত শুধু দেখো, এই দুর্গা প্রতিমার হাত অনেকগুলো। তো ওখান থেকে প্রতিমা দর্শন করে আমরা মেলাতে প্রবেশ করলাম। তো মেলায় অনেক দোকানপাট বসেছিল। তো অন্য বছরের তুলনায় এবছরও অনেক ভিড়ও হয়েছিল। আমরা যথারীতি গিয়েছিলাম আজকে, যেটা ছিল নবমী, তো নবমীতেই গিয়েছিলাম। তো প্রচণ্ড ভিড় হয়েছিল, ভাবতে পারিনি এতটা ভিড় হবে। তো আমরা মেলাটা পুরোটা পরিদর্শন করলাম। এবছরে এই একটা নতুন জিনিস, রিং দিয়ে ওই জিনিসপত্র অনেক, যে জিনিসটার মধ্যে রিং গলাতে পারবে সেই জিনিসটাই তোমার হয়ে যাবে। তো ওখান থেকে আমরা নাগরদোলার দিকে গেলাম। সেসব দেখে পছন্দ হলো স্প্রিং পটেটো। তো ওটাই খাওয়ার জন্য মেয়ে বায়না করেছিল, তো আমারও ইচ্ছা হচ্ছিলো খাবো, তো সেটাই নিলাম। প্রথমে একটা নিয়েছিলাম, জানি না কীরকম হবে, ফার্স্ট টাইম টেস্ট করলাম, তো খেয়ে ভালো লাগলো। তারপরে আরও একটা নিলাম। একটা নেওয়ার পরে মেয়ে তো ওটা পুরো দখল করে নিল, দেবে না, একাই খাবে। তো সব রকম মশলা দিয়ে যথারীতি খুব সুন্দরই বানিয়ে দিয়েছিল, টেস্টও খুব সুন্দর হয়েছিল। তো আমরা মজা করে খেলাম। আরও অনেক কিছু খেয়েছি মেলাতে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তারই মাঝে বলে রাখি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। দেখো কীরকম মজা করে একাই একটা স্প্রিং পটেটো খেয়ে নিচ্ছে। লঙ্কার গুঁড়ো আরে সব দেওয়া রয়েছে, ঝাল লাগছে তবু খেতে ছাড়বে না। তো আমাদের চিরপরিচিত দাদু, প্রতি বছর গেলে এই দাদুর থেকে আমরা চানা মশলা খেয়ে থাকি। তো সেদিনও মানে আজকেও দেখা হয়ে গেছে দাদুর সাথে, তো সেখানে খেলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম একটা দোকানে, মেয়ের বায়না খেলাম বাটির সব খেলনা কিনবে। তো ওর যতগুলো পছন্দ হয়েছে ও নিজেই বেছে তুলে দিয়েছে, সবগুলোই নিয়েছে দোকানদারের থেকে। তো ওখান থেকে আমরা দোকানে চলে গেলাম, সেখানে একটু ভেজিটেবল খেলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া সেরে যথারীতি মেলা ঘোরাও হয়ে গেছে। আমরা ওখান থেকে সব মেলা পরিদর্শন করে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। টাটা, বাই বন্ধুরা।